على رأس كل 3 شهور، وإن شاء الله سيتم تدشين هذه الصحيفة بيد هذه المشايخ الأجلاء حفظهم الله ورعاهم. للتدشين. इस मजल्ला में हिंदुस्तान के मायनाज कलमकार मशाइख़ किराम के मज़ामीन हैं, जामिअतुल इमाम अल अल्बानी के असातिज़ा किराम के मज़ामीन हैं। इस मजल्ले का मकसद ये है कि मुख्तलिफ़ ज़बानों में इलाक़े की नुमाइंदगी की जाए, मगरबी बंगाल की नुमाइंदगी की जाए और इल्म अदब की रोशनी में उम्मत इस्लामिया की खिदमत की जाए। यही इस मजल्ला का मकसद है। जब आप बारकोड से स्कैन करेंगे जो सामने है तो ये पूरा मजल्ला आपके सामने ज़ाहिर हो जाएगा।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত অতিথিবৃন্দ, শ্রেণীর ছাত্ররা, আমরা এতক্ষণ পর্যন্ত আমরা লম্বা আলোচনা বিভিন্ন মহাজের বিভিন্ন লেকচারদের পক্ষ থেকে আমরা শুনলাম। যে মতো আপনারা আমাদের বিজ্ঞাপনে ইস্তাহারে দেখেছেন যে আমাদের প্রোগ্রাম 5টা পর্যন্ত চলবে, কিন্তু আমরা প্রোগ্রামকে শর্ট করছি। প্রায় আমাদের 2:30 নাগাদ আমরা প্রোগ্রাম শেষ করে দেবো ইনশাআল্লাহ। যার কারণে এখন আমরা আমাদের আজান হবে জোহরে, আমরা জোহরের নামাজ পড়ব। জোহরের নামাজ পড়েই আমাদের দুই তিনজন যিনারা আমাদের আজকে প্রধান অতিথি আছেন, আমাদের সভাপতি রয়েছেন এই সভা, এবং আমাদের কিছু যোগ্য পণ্ডিত ওলামায়ে কেরাম আছেন, যিনাদের আমরা 2-1 মিনিট করে তার শুনব, এবং আমাদের দুইজন অত্যন্ত শ্রদ্ধেয় যিনি আজকের সভার সভাপতি আমির মোহতারাম শেখ আসগর আলী ইমাম মাহাদি আসসালাফি হাফিজুল্লাহ, এবং আমাদের প্রধান অতিথি ফজিলাতুশ শেখ আব্দুল লতিফ আল কাতিব হাফিজুল্লাহ, এই দুজনের আমরা জোহরের নামাজ পড়েই আমরা আলোচনা শুনব। আমাদের মুহাজিরিন, আমাদের অতিথিদেরকে আমরা সম্মাননা দিব। তারপরে আমাদের 2:30 নাগাদ, 2:30 নাগাদ আমাদের প্রোগ্রাম শেষ হয়ে যাবে। দিয়ে আমরা একসঙ্গেই সকলের জন্য আল হুদা মিশনের ক্যাম্পাসে এবং বাম দিকে মাবনা ইবনে বাজে সকলের জন্য খাওয়ার ব্যবস্থা রয়েছে। আমরা 2:30 নাগাদ ইনশাআল্লাহ প্রোগ্রাম শেষ করে আমরা সকলে একসঙ্গে খাবো। আমি অনুরোধ করব প্রত্যেকটি অতিথিকে, প্রত্যেকটি ওলামাকে, প্রত্যেকটি শ্রোতাকে নামাজের পরে দয়া করে সঙ্গে সঙ্গে বসবেন, যাতে আমরা নামাজের পরে পরে সঙ্গে সঙ্গে আমরা প্রোগ্রাম আরম্ভ করতে পারি। এবং নামাজের পরে আপনাদের জন্য হালকা নাস্তা রয়েছে, এখানে বসে চা রয়েছে, বিস্কিট রয়েছে, সেটাকে খাবেন এবং 2:30 নাগাদ আমরা প্রোগ্রাম শেষ করি আমরা দুপুরের খাবার খাবো। আমি অনুরোধ করবো প্রত্যেকটি ছাত্রকে, প্রত্যেকটি গার্জেনকে, প্রত্যেকটি শ্রোতাকে দয়া করে নামাজের পরে পরে সঙ্গে সঙ্গে বসে পড়বেন। আল্লাহ তাআলা আমাদেরকে দ্বীনের কাজে সহযোগিতা করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নামাজ এখানে হবে, নামাজ এখানে হবে, নামাজ এখানে হবে, উজু করে আসে।
कुर्सियां तरतीब दे दी जाएंगी, नमाज यही होंगी इंशाअल्लाह।